Hi friend, welcome back to my channel. আমি তিথি, আর তোমাদের আজ দেখাবো দোকানের মতো তৈরি মুচমুচে খাজা। তো দেখতে হলে ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখো। খাজা তৈরির জন্য আমরা নিয়ে নিয়েছি ময়দা, ডালডা ঘি, অ্যারারুট। তো ময়দাতে আগে অ্যারারুটটা ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। দেখতে পাচ্ছ কিভাবে মেশাচ্ছি, এইভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে ভালো করে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব জল। জল দিয়ে মিশ্রণটিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো কিভাবে মাখাচ্ছি, এইভাবে ঠিক। আমাকে ফলো করে যদি আমার মতো করেই মাখানোর চেষ্টা করো তোমরা, আমি যেই যেই জিনিস দিয়ে দিচ্ছি এবং যেইভাবে মাখাচ্ছি সেইভাবে যদি মাখাতে পারো, দোকানের মতো মুচমুচে খাজা তোমরা তৈরি করতে পারবে খুবই সহজে। তেমন কিছু উপকরণও লাগবে না, খুব কম উপকরণ দিয়ে তোমরা সুন্দর মুচমুচে খাজা তৈরি করতে পারবে। দেখতে পাচ্ছ আমাদের ডোটা কত স্মুথলি হয়েছে, একটু স্পিডের সঙ্গে দেখাচ্ছি। দেখো অন্য একটা পাত্রে মিশিয়ে নিতে হবে ডালডা ঘি, কিছুটা পরিমাণ ডালডা ঘি আর তার সঙ্গে ময়দা। এইভাবে ময়দা নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ। দেখতে পাচ্ছ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এরপরে আমরা অ্যাড করব গা ঘি। দেখতে পাচ্ছ গা ঘি আমরা নিয়ে নিয়েছি এবং এর মধ্যেই অ্যাড করতে হবে গা ঘিটা। গা ঘিটা দিয়ে মাখালে একটা স্মুথলি ভাব চলে আসবে এটার মধ্যে। তো দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো কতটা স্মুথলি একটা ভাব চলে এসেছে, দেখতে পাচ্ছ। এরপরে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছ ডোটা নিয়ে নিয়েছি একটা বড় পাথরের ওপরে, যাতে অনেকখানটি বড় করে বেলা যায়। তো এইভাবে করে এটাকে বেলে নিতে হবে। তোমরা হয়তো ভাবছিলে আগের মিশ্রণটা আমি কিসের জন্য তৈরি করছি, সেটা তোমাদের বলছি, দেখলে দেখতে পাবে একটু পরেই। যে এই যে বেলছি আর কি ডোটা, তার মধ্যে আর কি এই মিশ্রণটাকে দিয়ে তারপরে এটাকে মুড়তে হবে, সেই জন্যই তৈরি করছিলাম। দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে। এই দেখো, দেখতে পাচ্ছ মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে, যাতে ভাঁজগুলো ছেড়ে না যায়। যে এইভাবে আস্তে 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 করে রোল করে নিতে হবে। মিশ্রণটা দেওয়ার একটাই কারণ, কারণ আমরা যে এই যে রোলটা করে নিচ্ছি, এইটা ভিতরে দেওয়ার ফলে খাজাটার আর কি একটা একটা থাক ছেড়ে যাবে না, আটকে থাকবে, এদিকে ছেড়ে খুলেও যাবে না, এদিকে সুন্দর লাগবে দেখতে। তবে ডোটা বেলবার সময় আর কি ভালো করে লক্ষ্য রাখতে হবে, যাতে যেন খুবই পাতলা করে বেলা হয় আর কি। যতটা পারবে পাতলা করে বেললে খুবই ভালো হয়।
তো বেলতে বেলতে যে অতিরিক্ত উপরের অংশটা সেটাকে কেটে কাঁচি দিয়ে আলাদা করে নেবে। তারপর রোলটাকে ভালো করে এরমভাবে ঘষে ঘষে সরু করে নেবে, যাতে পুরোটা আর কি সমান হয়। এভাবে দেখতে পাচ্ছ কিভাবে করছি, তো এইভাবে করে নেবে। তারপরে এইটাকে একটা শেপ দিয়ে সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে কেটে নিচ্ছি, সেইভাবেই কেটে নেওয়ার চেষ্টা করবে। এই দেখো কত সুন্দর কাটা হচ্ছে, পুরো রোলটাকে আর কি ভালো করে কেটে নেবে। তো দেখো এইভাবে কাটার পরে একটা একটা করে ছাড়িয়ে অন্য একটা পাত্রে রেখে দেবে। তো দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পাকগুলো, প্রত্যেকটা পাক কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে। দেখো ঠিক এইভাবেই হবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। তো দেখো আমি একটা আলাদা জায়গায় রেখে দিয়েছি, আলাদা আলাদা করে প্রত্যেকটা ডো যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। এবার তোমাদের বেলে নেওয়াটা দেখাবো। এইভাবে মাঝখানে চাপ দিয়ে ওপরে একবার নিচে একবার, ব্যাস হয়ে গেল। আবার কাত করে আঙুল দিয়ে চেপে নিয়ে উপরে একবার নিচে একবার, ব্যাস হয়ে গেল। বেশি কিন্তু পাতলা করলে হবে না, বেশি মোটা করলে হবে না। এরপর ভেজে নেওয়ার পালা। তো দেখতে পাচ্ছ তেল গরম হয়েই গেছে, কিন্তু খুব গরম হলে হবে না, একদম লো ফ্লেমে ভাজতে হবে, যাতে পুরোটা ভিতর পর্যন্ত ভালো করে ভাজা হয়, ভিতরে যাতে নরম না রয়ে যায়। দেখতে পাচ্ছ এদিকে কয়েকটা ভাজা হয়েও গেছে। দেখো কীরকম ভাজা হওয়ার পর লাগছে। তো দেখো এদিকে ভাজা হওয়ার পাশাপাশি অপরদিকে জলের মধ্যে চিনি দিয়ে আর কি রস তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের রসটা তৈরি হয়েই গেছে। এই যে এটা আমার শ্বশুর মশাই, ইনি করছিলেন, কারণ এটা বাবা বানেশ্বরের প্রসাদ হিসেবে বিক্রি হয় আমাদের দোকানে, তো বাড়িতেই তৈরি হচ্ছিল আর কি। দেখতেই পাচ্ছ এইভাবে রসের মধ্যে খাজাগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পর এইভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, রস ছাড়িয়ে তুলে নিতে হবে। দেখো খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখালাম, এবং আদার্স যে আমি রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলো খুব সহজ পদ্ধতিতে দেখাই, খুব সাধারণভাবে, তেমন কিছুই কষ্টকর না। তো এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ আমাদের হয়ে গেছে খাজা তৈরি। অ্যাট লাস্ট তোমাদের দেখাবো, ভালো করে লক্ষ্য করে দেখো পুরো দোকানের মতো খাজা তৈরি হয়েছে। তো বাড়িতে তৈরি করে দেখবে, নাহলে হয়তো আমার কথা বিশ্বাস হবে না, তৈরি করে দেখলে তবেই বুঝতে পারবে। তো আজকের ভিডিও এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো এবং তোমাদের সুস্থতা কামনা করি।